হাতের আঙ্গুল ফুটালে কি কি ক্ষতি আপনার লাইফে হতে পারে? বিশেষ করে যারা হাতের আঙ্গুল ফুটায় তাদের কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন। বর্তমান চিকিৎসা বিজ্ঞান, আমি হয়রান হয়ে গেলাম, 1500 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন। আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান যখন এটা নিয়ে গবেষণা করতে লাগলো, তখন তারা দেখলো এই হাতের আঙ্গুল ফুটালে আমরা অনেকেই, বিশেষ করে টায়ার্ডনেস যারা হয়ে যায়, বিশেষ করে অনেকেই টায়ার্ড হয়ে যায় এবং আঙ্গুল ফুটালে তারা নিজের কাছে একটু ভালো বোধ করে এবং নিজের কাছে একটু ভালো লাগে। অনেকের ভিতরেই এই অভ্যাসটা রয়েছে, ম্যাক্সিমাম পিপল যারা রয়েছে অনেকের ভিতরে এই একটা অভ্যাস রয়েছে, আমরা হাতের আঙ্গুল ফুটাই। বিশেষ করে আমরা এই যে যারা আমরা হাতের আঙ্গুল ফুটাই, নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটালে কি সমস্যা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে নিষেধ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাতে নিষেধ করে দিয়েছেন। বিশেষ করে নামাজের ভিতরে যদি কোনো ব্যক্তি হাতের আঙ্গুল ফুটায় তাহলে তার নামাজটা মাকরুহ হয়ে যাবে। ভালো করে খেয়াল রাখেন, বিশেষ করে এই মাসলাটা মনে রাখেন, যারা নামাজের ভিতরে হাতের আঙ্গুল ফুটাবে তাদের নামাজ মাকরুহ হয়ে যাবে। যদি নামাজের ভিতরে কেউ হাতের আঙ্গুল ফোটায় তাহলে তার মনোযোগটা নষ্ট হয়ে যাবে, তার নামাজের ভিতরে মনোযোগ থাকবে না। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, I worship you, I ask you for help, আয় আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আছেন, আপনার কথা শুনছেন, আপনার কথার অ্যান্সার করছেন, আর আপনি তখনই মনোযোগ যদি নষ্ট হয়ে যায়, অমনোযোগী হয়ে যান, তাহলে বিষয়টা কেমন দেখা যাবে? এজন্য অবশ্যই নামাজের ভিতরে এটা করাই যাবে না। এখন নামাজের বাহিরে এটা করা যাবে কি না, এক্ষেত্রে কোনো হাদিস যদিও পাওয়া যায় নাই, তবে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটা বলেছেন এবং এটা স্বাস্থ্য ভালো হওয়ার কোনো আলামত রাখে না, এটা স্বাস্থ্য খারাপ হওয়ার আলামত রাখে, এজন্য এটা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আমাদের অনেকের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে হাতের আঙ্গুল ফোটানো। চিকিৎসা বিজ্ঞান বলছে, বিশেষ করে অনেক মেশিন চালানোর ক্ষেত্রে যেই ভিতরের যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে তেল ব্যবহার করতে হয়। তো তেল যখন ব্যবহার করতে হয়, আস্তে আস্তে যদি তেল সরে যায়, তেল যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু ভিতরের ইঞ্জিনটাও নষ্ট হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আমাদের এই শরীরের ভিতরে কিছু পদার্থ রয়েছে, কিছু ক্যালসিয়াম রয়েছে, এই বারবার যখন আমরা আঙ্গুল ফুটাতে যাই তখনও কিন্তু সেখানে একটা চাপ পড়ে এবং সেখানে যে পদার্থগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক বড় রোগ হওয়ার সম্ভাবনা আছে। বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহগুলো রয়েছে এগুলোর ভিতরেই একজন মুসলমানের শান্তি রয়েছে। এজন্য আমরা প্রত্যেকটা সুন্নতকে ভালো করে ফলো করার চেষ্টা করব। সুন্নাহ of eating, Sunnah of sleeping, প্রত্যেকটা বিষয় আমরা ভালো করে আদায় করার চেষ্টা করব। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কেন আঁকড়ে ধরব, এটা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 3-4 নম্বর লাইন, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী হে, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, তাহলে তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। আমার নবী ছিলেন এমন নবী যিনি প্রত্যেকটা বিষয় সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আপনি কিভাবে টয়লেটে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন সেখান থেকে শুরু করে আপনি বাইতুল্লাহর ঘরে গিয়ে কিভাবে নামাজ পড়বেন, প্রত্যেকটা জিনিস আমাদেরকে হাতে কলমে শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার! Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? সবকিছু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতকে গবেষণা করতে গিয়ে তখন চিকিৎসা বিজ্ঞানরা চিন্তা করতে লাগলো, সেই 1500 বছর আগে কোনো সায়েন্স ছিল না, কোনো প্রযুক্তি ছিল না, কোনো ল্যাব ছিল না, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলেছেন আর এটার ভিতরেই কল্যাণ রয়েছে। বোঝা গেল মুহাম্মদ মিথ্যা কথা বলে নাই, মুহাম্মদ প্রত্যেকটা কথা মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে বলে। সুতরাং আল্লাহ সত্য, কোরআন সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য। সুতরাং আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, বলেন সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা এই ধরনের অভ্যাস থেকে দূরে সরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।